নমস্কার। রাজযোগে প্রত্যাহার ও ধারণা থেকে স্বামী বিবেকানন্দ যাহারা যোগী হইতে ইচ্ছা করেন তাহাদের সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং বিশেষ কিছু নিয়মের কথা বলেছেন, তা আজকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যাহারা যোগী হইতে ইচ্ছা করেন এবং দৃঢ়ভাবে যোগাভ্যাস করেন তাহাদের প্রথম অবস্থায় আহার সম্বন্ধে যত্ন লওয়া আবশ্যক। কিন্তু যাহারা অন্যান্য দৈনন্দিন কাজের সঙ্গে অল্প স্বল্প অভ্যাস করিতে চায় তাহাদের বেশি না খাইলেই হইল।
ওটা মনোযোগ দিতে
খাদ্যের প্রকার বিচার করিবার তাহাদের প্রয়োজন নাই, তাহারা ইচ্ছামতো খাইতে পারে।
এক ঘন্টা দেড় ঘন্টা
যাহারা কঠোর সাধন করিয়া শীঘ্র উন্নতি করিতে চান তাহাদের পক্ষে আহার সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া একান্ত আবশ্যক।
আমার পেশেন্স ছিল আমাকে আর এগুলো ছিলাম, তারপরে
কয়েক মাস দুধ ও শস্যজাতীয় আহারই তাহাদের সাধন জীবনের সহায়ক হইবে।
আমার
দেহযন্ত্র উত্তরোত্তর যতই সূক্ষ্ম হইতে থাকে ততই প্রথম প্রথম দেখা যাইবে যে অতি সামান্য অনিয়মে শরীরের ভিতরে গোলযোগ উপস্থিত হইতেছে।
করণীয় সেই বিষয়টা
যতদিন পর্যন্ত না মনের উপর সম্পূর্ণ অধিকার লাভ হইতেছে ততদিন আহারের সামান্য ন্যূনাধিক্য সমগ্র শরীরযন্ত্র বিপর্যস্ত করিয়া তুলিবে। মন সম্পূর্ণরূপে নিজের বশে আসিলে পর ইচ্ছামতো খাইতে পারা যায়। যখন কেহ মনকে একাগ্র করিতে আরম্ভ করে তখন একটি সামান্য পিন পড়িলে বোধ হইবে যেন মস্তিষ্কের মধ্য দিয়া বজ্র চলিয়া গেল। ইন্দ্রিয় যন্ত্রগুলি যত সূক্ষ্ম হয় অনুভূতিও তত সূক্ষ্ম হইতে থাকে।
এখানে গাছটা কি করতে
এই সকল অবস্থার ভিতর দিয়াই আমাদিগকে অগ্রসর হইতে হইবে এবং যাহারা অধ্যাবসায় সহকারে শেষ পর্যন্ত লাগিয়া থাকিতে পারে তাহারাই কৃতকার্য হয়।
যাই হোক, আবার বলে
সর্বপ্রকার তর্ক যাহাতে চিত্তের বিক্ষেপ হয় সেসব পরিত্যাগ কর।
এরকম না যে একবার করে দিলাম।
শুষ্ক তর্কে কি ফল? উহা কেবল সাম্যভাব নষ্ট করিয়া দিয়া মনকে চঞ্চল করে।
আমি সেই জিনিসটার
সূক্ষ্ম স্তরের তত্ত্ব উপলব্ধি করিতে হইবে, কথায় কি তাহা হইবে? অতএব সর্বপ্রকার বৃথা বাক্য ত্যাগ কর। যাহারা প্রত্যক্ষ অনুভব করিয়াছেন কেবল তাহাদের লেখা গ্রন্থাবলী পাঠ কর।